মহিলারা নামাজে সালাম ফিরানোর পরে এই দোয়াটি যদি সাতবার পড়তে পারে সংসারের সকল অভাব আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ সেই আমলটা নিয়ম হচ্ছে প্রথমত আপনাকে সুন্দর রূপে উজু করতে হবে উজু করার পরে দুই রাকাত নফল নামাজ সালাতুল হাজাত যেটা বলে অর্থাৎ সংসারের অভাব অনটন দূর হওয়ার জন্য আল্লাহ বাকের কাছে চাইবেন সেজন্য দুই রাকাত সালাতুল হাজাত পড়বেন পড়ার পরে জায় নামাজের মধ্যখানে বসে থেকে আপনি তিনবার পড়বেন আস্তাকফিরুল্লাহ রব্বিমিনা